অভিনন্দন, অসাধারণ চমৎকার ফরচুন বরিশাল তামিম ইকবাল। কি যে পারফরমেন্সটা দিয়েছে ফরচুন বরিশাল আজকে দেখছেন মাঠের মধ্যে, চিন্তা করেন বোলিং আজকে দেখাই দিয়েছে যে এই রকমের মোটামুটি 100 রানের অল আউট হয়ে যেতে কপালটা খারাপ, যার 116তে মাঝে আছে। ব্যাটিং এর কথাটা চিন্তা করেন, তামিম ইকবাল খান আজকে ম্যাচটায় নামছে যে জেতাইয়া তারপর নামবো। হ্যাঁ, গত ম্যাচে যে 0 রানে দেখা যায় ডাব্বা মারছে, বহুত ট্রোল হইছে, সে আবার একবার সে প্রমাণ দিয়ে দিয়েছে যে তামিম ইকবাল খান যে বেস্ট। আসলে এবছর যে ফরচুন বরিশাল আবারও কাপ নেবে, এই যে তামিম ইকবাল খান ফরচুন বরিশালের দেখা যায় লঞ্চের মাঝি, সবকিছুর প্রমাণ সুন্দরভাবে গুছাই মুছাই তামিম ইকবাল আজকে ম্যাচটাকে জেতাইয়ে লইয়াইছে। সর্বোপরি কথা হইছে ফরচুন বরিশাল কেন ফেভারিট, কেন তারা অসাধারণ চমৎকার, এখন বিষয়টা বলতে পারছেন। অনেকেই এইটা লইয়া দেখা যায় হাসাহাসি করছেন, টেরেল করছেন, এই ট্রোল করছেন, হেরা কোথায় এখন? এখন সিলেটিয়ারা করবে নাকি? সিলেটিয়ারা যাইয়া চা খাও, চা খাই দেখা যায় ঘুম তো হইবে না, একসের চা বাগানের মধ্যে পাগলা কুত্তর না দৌড়াদৌড়ি শুরু করিয়ে দাও, যে যার স্থান থেকে। সিলেটিয়ারা কোথায়, একসের পালান শুরু করো, চা বাগানের মধ্যে যাইয়া দৌড়াদৌড়ি শুরু করিয়ে দাও, দেখা যায় হ্যাঁ কাপড় ঠিক থায় থাকুক না থায় না থাকুক। আজকেও চিন্তা করেন আপনি ফরচুন বরিশাল কি একটা পারফরমেন্স দিয়েছে, 116 রান, মানে বোঝেন 100 রানও করতে পারতে না, কপালটা ভালো জগৎ দিছি। ফরচুন বরিশাল একটা দিনও পিডিত করে না, মাঠের মধ্যে দেখা যায় এরা পরে ব্যাটিং নেয়, এদিকে আগে যারা ব্যাট করে এরা 100, 110, 120, 125-এর মধ্যে টাপটাপাই দেখা যায় উইকেটগুলো পড়িয়ে যায়। ফরচুন বরিশাল যে একটু মাঠের মধ্যে পারফরমেন্স দেবে, পিঠাইবে, এটা কোনো বিলে সম্ভব না। এই জন্য ফরচুন বরিশালের যারাই আছে এক রান সংখ্যা খুবই কম। যাই হোক, তামিম ইকবাল অসাধারণ, একশো টেনশন হয়েছিল, মানে ম্যাচ যেতে হেডার সিংহ বড় টেনশন ছিল আজকে তামিম ইকবাল কি 50 করতে পারবে, কিন্তু লাস্টে চিন্তা করেন মাত্র ম্যাচ জিততে লাগে 1 রান আর তামিমের 50 করতে 2 রান, করলে কি সামনে একখান মারিয়ে দিয়েছে 6, অসাধারণ চমৎকার। মানে তামিমের এই শটগুলো দেখার লগেই মনে হয় ক্রিকেট ভক্তরা ফরচুন বরিশালকে বেশি সাপোর্ট করে। এরপর আমাদের মাহমুদুল্লাহ, আহারে সোবান আল্লাহ, হ্যাঁ হেজে ক্যাচটা ধরছে, কি ক্যাচ, অসাধারণ একটা চমৎকার ক্যাচ আসলে। যাই হোক, কপালটা খারাপ হয়ে আজ ব্যাটে নামতে পারে নাই, ব্যাটে নামলে এই মুরব্বী কি যে বানানিটা বানাইতেছ গো, বানাইতে বানাইতে হাসায় বল একসের হ্যাঁ রোস্তা বানাইয়ে লাইকে, কপাল খারাপ নামতে পারে নাই, নামা লাগে না। হ্যাঁ, আমাকে ফরচুন বরিশালের দেখা যায় 10 জন আর দুইজনই দুইটা আউট হইলে কপাল খারাপ। হ্যাঁ, তবে তামিম কিন্তু শুরুর দিয়ে নামিয়ে শেষ পর্যন্ত ম্যাচটাকে জিতেই উইন করিয়া তারপর দেখাই গেছে যে আমি তামিম ইকবাল খান, আমি ফরচুন বরিশালের মাঝি, আমি এবছরও লঞ্চে যে কাপ লই ফরচুন বরিশালে আসবো, অবশ্যই আইতে পারবে, কোনো সমস্যা নাই। এই সিলেটের আগের বড় দেখা যায় পরাস্ত হয়েছে বরিশালের কাছে, আজকে আবার সুন্দরভাবে পরাস্ত হয়ে গেছে, কোনো সমস্যা নাই। ফরচুন বরিশাল যে কি মাল একবার ফেরমান তারা মাঠে বারবার দিয়ে দিতে আছে, খালি একটু একটু ধৈর্য ধরো, রংপুরকে ধরবো, এইবার রংপুরকে, রংপুরের ধরবো ফাইনালে হেলাইয়া আস্তে ধুলিস্যাৎ করিয়ে দেখা যায়, তারপর কাপটা ফরচুন বরিশাল নিয়েই কেউ ফিরতে পারবে না। রংপুর হয়েছে যে বর্তমানে মোটামুটি একটা বেশি লাফালাফির মধ্যে আছে, হ্যাঁ তারাও কিন্তু হারছে। হ্যাঁ, সন্ধ্যার পর আবার রংপুরের খেলা আছে, আজগুড়া মোটামুটি হারও, তাইলে ফরচুন বরিশাল এবং তোমাকে পয়েন্ট টেবিল কাছাকাছি লই যাবো আনে, তোমাকে দেখা যায় পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান নামাই ফরচুন বরিশাল 1 নম্বর স্থানটায় দখল করিয়ে এলাম। আজকে রংপুর একটু ঠগলেই হয়, ঠগলেই হয়। যাই হোক, বরিশালের লেগে একসের একসের দোয়া শুভকামনা, সামনে আরো ভালো কিছু করুক, সামনে দেখা যায় পারফরমেন্স দিয়ে কাপটা এবছর আমরা নিয়ে আসবো, কেউ ফিরিত পারবে না, ফিরিত পারবে না, ফিরিত পারবে না।